ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো?
ভাই কি মাছ নিয়ে আসলেন?
ও ভাই এটা হচ্ছে অরিজিনাল কালীবাউস।
অরিজিনাল কালীবাউস।
জি ভাই।
ভাই অরিজিনাল কালীবাউস চিনার উপায়টা কি ভাই?
ও ভাই এই অরিজিনাল কালীবাউস নিতে গেলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং এই মাছের প্রতিটা মাছের মুখে মোষ হবে ভাই, আর কালো হবে মাছ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অরিজিনাল কালীবাউস আপনার হচ্ছে প্রত্যেকটা মাছের মুখে মোষ হবে ভাই।
প্রত্যেকটা মাছের মুখে মোষ হবে।
জি ভাই, তাহলে সেটা অরিজিনাল মাছ হবে ভাই।
এটা কি মাছ?
ভাই এটা হচ্ছে অরিজিনাল হালদা নদীর কাতল।
অরিজিনাল হালদা নদীর কাতল।
জি ভাই, জি জি।
ভাই অরিজিনাল হালদা নদীতে না কাতল বলে নাকি মানুষ অন্য জায়গার কাতল দিয়ে দেয়, সিলভার দিয়ে দেয়, কেউ বিগেট দিয়ে দেয়।
এই যে না না ভাই, এই আমরা আর এক মাসে এই মাছটা পাবো, এরপরে আর পাবো না। এখন ডিম শেষ, জোয়ারও শেষ হয়ে যাচ্ছে, বুঝেছেন?
হ্যাঁ হুম
ঠান্ডা পড়ে গেলে আর জোয়ার থাকে না নদীতে, সবাই জানে। এই আর এক মাস পাবো, এরপরে আর এই মাছ পাবো না। অরিজিনাল মাছ না হলে গ্যারান্টি টাকা ফেরত।
হ্যাঁ, টাকা ফেরত।
জি, অরিজিনাল হালদা নদীর কাতল।
অরিজিনাল হালদা নদীর কাতল কত পিস থাকছে কেজিতে এটা?
ও ভাই এটা কেজি থাকবে না আপনার 30-40 হাজার।
30-40 হাজার।
হ্যাঁ, মাত্র 2000 টাকা কেজি ভাই, মাত্র 2000, মাত্র 2000, মাত্র 2000।
কত করে কি চলছে? মাত্র 2000 টাকা কেজি।
আজকের বাজার মাত্র 2000।
মাত্র 2000 করে আজকের বাজার।
জি ভাই, Original black carp.
Original black carp.
জি ভাই।
Original black carp চিনার উপায়টা কি ভাই?
ও ভাই এই মাছটা ফুল কালো হয়।
খুব কালো হয়,
ফুল কালো হয় এবং শামাক খায় মাছ।
শামাক খায়।
জি, 3 ইঞ্চি সাইজ হলে শামাক খাওয়া শুরু হয়ে যাবে ভাই।
এটার একটু রেট বেশি মনে হচ্ছে,
এই মাছের রেট বেশি, আপনার 3 ইঞ্চি হলে 10 টাকা পিস বিক্রি হয়।
3 ইঞ্চি হলে 10 টাকা পিস।
জি জি, আমাদের কাছে আছে 3 ইঞ্চি সাইজও, সেটা আমরা 10 টাকা পিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি মাছ দেখবো?
এই দেখেন ভাই, এটা গ্রাস কাপ ভাই।
এটা কি মাছ?
ভাই এটা ঘাস খায়, বড় হলে ঘাস খায়।
ঘাস খেয়ে বড় হয়।
জি জি জি
ভাই অরিজিনাল ঘাস কাপ চিনার উপায়টা কি?
ভাই, ওই গ্রাস কাপ একটু বড় হলে আপনি চিনতে পারবেন, বুঝেছেন
বড় হলে চেনা যাবে। ভাই কি মাছ উঠালেন এটা?
ভাই? এটা আছে, এর বিভিন্ন রকম নাম আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমরা বলি জাপানি মিনার, কেউ বলে কার্ফু, কেউ বলে ট্যাবলেট, কেউ বলে ভোটন, কেউ বলে ভূতভূতে, বিভিন্ন রকম নাম আছে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই দেখেন লাল সাদা মিক্সার হয়, মিনার কাপ জাপানি কাপ একসাথে হয়।
মিনারা জাপানি দুইটা একসাথে।
জি জি জি, আমাদের নিজেদের হ্যাচারি, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনারা মাছ যদি নেন আমরা আলোচনা সাপেক্ষে কম বেশি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা চাই যারা চাষ করে তারা খামারি ভাইরা চাষ করে লাভবান হোক।
তারা লাভবান হলে আমরা খুশি।
হ্যাঁ আচ্ছা। ও ভাই, এটা কি মাছ উঠালেন?
ভাই এটা বাটা মাছ।
বাটা মাছ। কি বাটা এটা ভাই?
জি ভাই। ভাই এটা হচ্ছে ইলিশে বাটা।
ইলশে বাটা।
জি ভাই ইলিশে বাটা, এই মাছটা খুব সুস্বাদু মাছ, বাজারে খুব ভরপুর চলে ভাই মাছটা।
এটা আবার কেমন? হ্যাঁ
জি
ভাই, এই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে?
জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, আপনার লোকেশন অনুযায়ী মাছ চলে যাবে ইনশাল্লাহ।
মাছ চলে যাবে?
জি
আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে পাঠিয়ে থাকেন এটা?
ভাই এটা যদি আপনি অল্প মাছ নেন সেক্ষেত্রে আমরা পরিবহন, লোকাল পরিবহনে দিই, আর যদি বেশি গাড়ি ভরে মাছ নেন তাহলে আমাদের নিজস্ব পরিবহন আছে, সেই পরিবহন করে আমরা মাছটা নিয়ে পৌঁছে দিই।
হ্যাঁ ভাই, ইলশে বাটাতে নাকি কয়েক রকমের বাটা রয়েছে।
ভাই হ্যাঁ, ইলশে বাটা আছে, সুসো বাটা আছে, আর আছে আপনার রাইট বাটা, বুঝছেন ভাই?
আচ্ছা, শাসনের জন্য কোন বাটাটা সবচেয়ে ভালো?
তিনটে বাটাই আমাদের কাছে আছে, এক একজন এক এক রকম, এক এক খামারি ভাই এক এক রকম চাষ করে, যার যেটা পছন্দ সে সেটা চাষ করে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ইলশে বাটা।
জি গুছিনেন দাঁড়ালেন, গুছিনেন দাঁড়ালেন।
এই যে দেখেন গাইস, এখন আমাদেরকে ফিরোজ ভাই একটা মাছ দেখাবে।
এটা
কি মাছ ভাই এটা?
হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। এখানে এই সিলভারের সাইজ দেখেন, চায়না সিলভার, এই যে একের সাইজের মাছ, এই দেখেন, এই দেখেন মাছ, এই দেখেন, এটা হচ্ছে হাইব্রিড মাগুর, এটা ছোট সাইজ, 2-2.5 ইঞ্চি মাছ, ফার্স্ট ক্লাস মাছ। এটা হচ্ছে ছোট সাইজ চিতল, এটা আছে 5 5.5। এই দেখেন 5 5.5 নদীর চিতল এগুলো, এই দেখেন। হ্যাঁ এগুলো হচ্ছে 5 5.5 ইঞ্চি নদীর চিতল। এই দেখেন এই আছে অরিজিনাল মনোসেক্স, এই যে সাইজ দেখেন মাছের, ও খুব ফার্স্ট ক্লাস মাছ, তরতাজা মাছ, একদম চকচকে মাছ। এই যে আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই যে অরিজিনাল ব্ল্যাক কাপ যেটা শামাক খাই, এই দেখেন এটা কিন্তু 3-4 ইঞ্চি মাছ, খুব ফার্স্ট ক্লাস মাছ, চকচকে মাছ। এই কিন্তু প্যাকেট করে এখন এই যে পাঠাই দিচ্ছি। এই দেখেন মাছটা খুব চকচকে মাছ, এই দেখেন সব প্যাকেটে যাচ্ছে, বুঝলেন, সব প্যাকেটে এই যে গাড়ি লোড হচ্ছে। এই কিন্তু এই মাছ, এই দেখেন এই হচ্ছে রুই মাছ, এই যে অরিজিনাল 3G রুই, এই দেখেন।
ফিরোজ ভাই এবার কি বড় মাছ দেখাবেন?
জি এবার বড় মাছ দেখাবো। দেখেন বড় মাছটা দেখেন, আমাদের গ্রেডটা দেখেন বড় মাছের,
ওয়াও, মাছের কোয়ালিটি তো মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ ফার্স্ট ক্লাস কোয়ালিটি মাছগুলো দেখেন, একদম তরতাজা মাছ, কোনো একটা এক পিস মাছ অসুস্থ মাছ পাবেন না, বুঝেছেন? একদম সুস্থ সবল মাছ, এরকম চাঙ্গা মাছ দেখে নেবেন, এরকম চাঙ্গা মাছ দেখে নেবেন আমাদের।
হ্যাঁ, মাছের তো খুবই স্পিড দেখতেছি।
জি ভাই খুব স্পিরিট। এই যশোরের মাছ, যশোরের মাছ একটা বিখ্যাত নাম করা মাছ, বুঝলেন এই মাছ।
হ্যাঁ, যশোরের মাছ শুনছি অনেক বিখ্যাত।
জি ভাই, জি ভাই, যশোরের মাছ। এই দেখেন মাছের গ্রেডটা দেখেন, এই হচ্ছে সাদা পাঙাশ বড় সাইজ, বুঝেছেন?
এই সেই সাদা পাঙাশ। আচ্ছা,
এটা আমরা কেজিতেও বেশি, পিসেও বেশি, আপনার যেরকম ভাবে নিতে চাবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
কি মাছ বেচতেছেন?
ভাই আছে আমার কাছে 4 প্রকার মাছ আছে, মাছটা একটু দেখাই, দেখেন।
দেখেন মাছটা দেখি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভাই এটা হচ্ছে শিং মাছ,
এটা কি সাইজ ভাই?
এই দেখেন মাছটা আগে দেখেন, মাছ হচ্ছে মাছের দিকে ফলো করেন। এই হচ্ছে শিং মাছ ভাই, বুঝলেন?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি সাইজের মাছ।
এগুলো কত করে বিক্রি হচ্ছে ভাই?
এই যে অরিজিনাল শিং মাছ, এটা 3 ইঞ্চি সাইজের মাছ। এটা বেচতেছি আজকের বাজারে বেচতেছি মাত্র 200 টাকা, 2 টাকা পিস, মাত্র 2 টাকা পিস। এটা অরিজিনাল শিং।
আচ্ছা, আর
এই মাছ খালি আপনার রক্ত হয় গায়ে, অরিজিনাল শিং মাছ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি মাছ আছে আপনার?
আছে বিভিন্ন রকম দেখায়, আপনারা দেখেন। এই দেখেন, কেটে দাও, কেটে দাও। একদম guarantee original blood carp. Blood carp না হলেই এই হাসার দিয়ে চলে আসবেন, ডবল জরিমানা। আর কিছু বলার আছে? মামলা করে দেবেন যে আমি করে দেবো, আমার নয় মামলা করে।
এটা কি মাছ ভাই?
ভাই এটা হচ্ছে অরিজিনাল দেশি মাগুর, এটা হচ্ছে ছোট সাইজ, এটা ছোট সাইজের মাছ। আপনার বলছিলাম না একটা ছোট আছে একটা বড় আছে, এই মাছটা কিন্তু দাম কম, বুঝলেন? এটা ছোট সাইজ অরিজিনাল দেশি মাগুর, শালা খেজুরি পাটালির মতন মাছ। মাছ দেখেছেন, একদম এক সাইজের মাছ। এই মাছটা বাজার যাচ্ছে মাত্র 2.5 টাকা পিস, মাত্র 2.5 টাকা পিস।
মানে মানে এটা কি আজকের বাজার?
জি আজকের বাজার ভাই আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, সমস্যা নেই। মাছগুলো দেখেন একদম অরিজিনাল খেজুরি পাটালির মতন মাছ।
ভাই আমাদের এখন কি মাছ দেখাবেন?
ভাই আমরা এখন মাছ দেখাবো আপনাদের
কি মাছ এটা ভাই?
অরিজিনাল কালীবাউস ভাই,
অরিজিনাল? এটা কি অরিজিনাল?
অরিজিনাল কালীবাউস।
এ অরিজিনাল চিনার উপায়?
ও ভাই এই মাছের মোষ হয় একটু বড় হলে, বুঝলেন?
ও আচ্ছা,
এই মোষ হয়। আর এই দেখেন একদম পুরো কালো, এটা
হ্যাঁ অরিজিনাল, এটা তো অনেক কালো।
অরিজিনাল কালীবাউস। এই মাছের কিন্তু মোষ হয়, বুঝলেন? এই দেখেন আপনারা যারা অরিজিনাল মাছ পান না ক্রেতা ভাইরা, এই দেখেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন সাইয়ান মৎস্য খামারে, আপনি অরিজিনাল কালীবাউস পাবেন, অরিজিনাল কালীবাউস। সোনা সোনা সোনা, লোকে বলে সোনা, এই আছে অরিজিনাল সোনা। মা মাটি জলের খাঁটি মাছ, দেখেন অরিজিনাল কার্পু জাপানি মাছ। এই আছে অরিজিনাল নোনা ট্যাংরা, এইটা বুঝেছেন? এই দেখেন এই মাছ কিন্তু বিশাল বড় হয়, 8টা 10টা কেজি হয় এই মাছ।
মানে এটা কয়টা কেজি?
এই আছে, এটা আপনার এই মাছটা ভেঙেছে আপনার 3000।